বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চকরিয়া পৌরসভা দুই নম্বর ওয়ার্ড ছাত্রদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার নয় জানুয়ারি বিকেল তিনটায় মৌলভীচর স্টেশন চত্বরে এই কর্মী সভা সম্পন্ন হয়। উক্ত কর্মী সভায় ওয়ার্ড সভাপতি নজরুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রাকিবুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক এম নুরুল আমিন কমিশনার। এ সময় প্রধান বক্তার বক্তব্য রাখেন পৌর ছাত্রদলের আহ্বায়ক সাইমুল হাসান জামশেদ। বিশেষ বক্তার বক্তব্য রাখেন পৌর ছাত্রদলের সদস্য সচিব সাইফুল ইসলাম স্বাধীন। এ সময় বিশেষ অতিথির আরও বক্তব্য রাখেন ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক Ekramul Haque, Mohammad master Yunus, Abdul Khalek Chhoton, S M Minar Uddin, এক নম্বর ওয়ার্ড ছাত্রদল সভাপতি সাজ্জাদ হোসেন রানা সহ পৌর ছাত্রদলের অসংখ্য নেতৃবৃন্দরা।
করবেন সেই আশা করি আমি। কারণ ছাত্রদল করে খারাপ, যারা নম্র ভদ্র, যারা শিক্ষিত ফ্যামিলির লোকেরা ছাত্রদল করে। আমরা আর ছাত্রলীগ কথা পারি না। ছাত্রলীগের কর্মকাণ্ড এবং ছাত্রদলের কর্মকাণ্ড ব্যাপক পার্থক্য। আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন ছাত্রদল এমনি এমনি করে নাই, ছাত্রদল করেছে এই দেশের মানুষের অধিকার আদায়ের জন্য, নারীদের অধিকার আদায়ের জন্য, ভোট অধিকার আদায়ের জন্য, এই দেশের খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ানোর জন্য ছাত্রদল করেছিলেন। এই ছাত্রলীগের মতো হত্যা, রাহাজানি, ধর্ষণ থেকে শুরু করে খুন গুমে আমাদের ছাত্রদলের কোন ইতিহাস নেই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আরো দোয়া করব, আরো আপনাদের মাঝে যে ইউনুস ভাই বলেছেন, সাংগঠনিক কথাবার্তা বলেছেন, আপনাদের মাঝে ইনশাল্লাহ সবসময় আমরা সহযোগিতা করে যাব। কিন্তু আপনারা সুশৃঙ্খল হয়ে একে একে দশজন দশজন করে যদি ছাত্রদল সংগঠিত করেন, বাংলাদেশের ছাত্রদল অভাব হবে না। আমার সুদূর প্রবাসে থাকা তারেক রহমান, ওনার বক্তব্য শুনবেন, আমার প্রাণপ্রিয় নেতা সালাউদ্দিন ভাইয়ের বক্তব্য শুনবেন। এদের চরিত্র কোনো কালিমা নেই। আছে কি আপনাদের ধারণা আছে? আমার নেতা সালাউদ্দিন আহমেদ কারো বিড়া পৈতৃক সহায় সম্পত্তি চাকরি দিবে দুই হাজার টাকা, কারো কাছে নিচে আপনাদের খবর আছে? আমার নেতা হচ্ছে পরিচ্ছন্ন নেতা, আপনাদেরও পরিচ্ছন্ন হয়ে থাকতে হবে, আমাদেরকেও পরিচ্ছন্ন হয়ে থাকতে হবে। আমি অনুরোধ করবো, একটি অনুরোধ করে আমি বক্তব্য থেকে বিদায় নেব, যাতে সামনে নির্বাচন আপনারা আরো একটু সজাগ থেকে যে যেখানে আছেন সুন্দরভাবে আরো দুই একটি ছাত্র সংগঠনকে পাড়া পাড়া মহল্লা মহল্লা ইউনিট কমিটি করে আপনারা সুন্দর ঐক্যবদ্ধ হবেন। আর একটু জাঁকজমকপূর্ণ কর্মী সভা করবে ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করে সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের কর্মী সভার সফলতা কামনা করে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।